কথায় আছে, কথায় কথায় কথা বাড়ে, কেউ আবার কারো মুখের কথা কাড়ে, কেড়ে কুড়ে তার সাথে নিজের কথা জুড়ে বাজারে ছাড়ে, কেউ আবার কথা ধরে তার ভিন্ন ভিন্ন অর্থ করে, এ নিয়ে বাদানুবাদ পরস্পরে, কেউ আবার চুপ থাকে কথার ডরে, তাও আবার ভিন্ন অর্থ হয় মতান্তরে। দেখা যাক এই কথা নিয়ে কি কথা বলেন এই বিজ্ঞ বিশেষজ্ঞ।
আপনি তো বিভিন্ন প্রবাদ প্রবচন এবং চলতি কথা নিয়ে বিভিন্ন ধরনের বিশ্লেষণ করে থাকেন। একটি জনপ্রিয় প্রবাদ আছে, সকালে সূর্য দেখলেই বলে দেওয়া যায় দিনটি কেমন যাবে। এই জনপ্রিয় প্রবাদ সম্পর্কে আপনার ধারণা কি?
কথাটা ঠিক না। সকালে সূর্য দেখলেই দিন সম্পর্কে ধারণা পাওয়া যায় না। এখন তো আবহাওয়া চেঞ্জ হয়ে গেছে, দিনের যে কোনো সময় বাতাস বইতে পারে, ঝড় আসতে পারে, বজ্রসহ বৃষ্টি হতে পারে, মাথায় ঠাডাও পড়তে পারে।
<laughs> তাহলে সবাই এক ছাতার তলে আসুন, এই প্রবাদ সম্পর্কে আপনার বিশ্লেষণটা কি?
ছাতা দুই প্রকার, একটা হচ্ছে ঝড় বৃষ্টি রোদ আবহাওয়ার উপদ্রব থেকে বাঁচার জন্য ছাতা, আরেকটা হচ্ছে একতার ছাতা। আবহাওয়ার কারণে দুই তিনজনও কষ্টের সৃষ্টি এক ছাতার তলে আসে, কিন্তু একতার ছাতার তলে দুইজনও বেশি দিন থাকে না।
এর কারণ কি বলে মনে করেন?
একটাই কারণ, ওই যে কথাটা জানা নাই, আমরা একাই 100, কিন্তু 100 জন কখনো এক হইতে পারি না।
এবার কিছু পরিচিত বাক্য নিয়ে কথা বলি। এই যে বাসে আগে লেখা থাকতো ব্যবহারে বংশের পরিচয়, ভদ্রতা বজায় রাখুন, কিন্তু এখন বাসে এসব লেখা দেখা যায় না, কেন?
তার মানে এই না যে বাসে যারা চড়ে তাদের সবারই বংশ ভালো এবং সবাই ভদ্র হয়ে গেছে। আসলে ওইসব লেখা থাকলেও যা, না থাকলেও তা। তবে কিছু কিছু বাসে ইদানিং নতুন একটা লেখা দেখা যায়, যেমন মলম পার্টি হইতে সাবধান।
এর মানে কি?
ওই যে বললাম, আমরা সবাই এখনো ভদ্র হইতে পারি নাই। আমাদের মধ্যে কিছু কিছু সিটার বাটপার হাইজেকার আছে যারা ওই মলম পার্টির সদস্য।
আগে চায়ের দোকান বা রেস্টুরেন্টের দেয়ালে একটা কথা লেখা থাকতো, রাজনৈতিক আলাপ করিবেন না। এই লেখাটা এখন আর খুব একটা চোখে পড়ে না, কারণটা কি?
কি আলাপ করবে? এখন টিভি ছাড়াও ইউটিউব, ফেসবুক সহ সোশ্যাল মিডিয়ায় রাজনীতি নিয়ে এত আলাপ হয়, মিনিটে মিনিটে খালি কথা বলার অনুষ্ঠান আপলোড হয়। তাদের এত কথা শোনার পর কারো রাজনীতি নিয়ে কথা বলার কিছু থাকে না, দরকারও পড়ে না।
পরের ধনে পোদ্দারি, এইটাকে কিভাবে বিশ্লেষণ করবেন?
ধরেন টাকা ব্যাংকের, কিন্তু সেই টাকা লুটে পুটে ভোগ করছে অন্যে। এইসব দুর্নীতিবাজকেই বলা হয় পরের ধনের পোদ্দার। এরকম পোদ্দারদের তো এখন অনেকেই চেনে।
আপনাকে আর বিরক্ত করবো না। এবারে শেষ প্রশ্ন, লেখাপড়া করে যে গাড়ি ঘোড়া চড়ে সে, এই প্রবাদটি সম্পর্কে আপনার শেষ বিশ্লেষণ শুনতে চাই।
এখানে বিশ্লেষণের কিছু নাই, এই বাক্যটি এখন অচল। এই যুগে গাড়ি ঘোড়া চড়তে লেখাপড়া লাগে না, লেখাপড়া ছাড়াও আরো অনেক উপার্জনের পথ আছে। তবে এই সম্পর্কিত এখন উৎকৃষ্ট বাক্যটি হচ্ছে, কন্টেন্টে ভাইরাল যে গাড়ি ঘোড়া চড়ে সে।